পরে পিসিদের বাড়িতে এসেছি ranna pujo উপলক্ষে। স্নান করানো হয়ে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর লুঙ্গি পরে যাচ্ছে। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তারপরে পিসিদের বাড়িতে এসেছি ranna pujo উপলক্ষে। তো পুজো কিন্তু হয়ে গেছে, মনসা পুজো দেয় পিসি রান্না পুজোর দিনকে, তো হয়ে গেছে মনসা পুজো। আর সকালবেলা কিন্তু অনেক লোকজন খেতেও চলে এসছে, খেয়ে দিয়ে অনেকে চলেও গেছে, আর এখনও বসে বসে খাচ্ছে। তো চলো সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সমস্ত কিছু রান্না বান্না আইটেম গুছিয়ে রেখেছে, তো এইগুলো কিন্তু কালকে রাতে রান্না হয়েছে, তো আমরা তো ছিলাম না, তার জন্য তোমাদের দেখাতেও পাইনি। এখন সবটাই তোমাদের দেখাবো, আর অনেক কিছু আইটেম হয়েছে, তো চলো তোমরাও দেখতে থাকো। আর হ্যাঁ, একটু ভিডিওটা স্কিপ করবো না, মজার মজার ভিডিও হতে চলেছে কিন্তু এই কদিন পিসির বাড়িতে এসেছি, দারুণ ভিডিও হতে চলেছে। আর আমি এখন এসেছি একটা সুন্দর জায়গাতে ভিডিও এন্ট্রি নিতে, তো এই যে তেঁতুল গাছের নিচে বসে বসে ভিডিও এন্ট্রিটা নিচ্ছি। তো চলো ঘরে যাই, গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো চলো দেখে নাও, এই দেখো প্রথমেই দেখাই পান্তা ভাত। এই যে এক ডেস্কি পান্তা ভাত, অর্ধেক কিন্তু ফাঁকা হয়ে গেছে। এখানে দেখো এক ডেস্কি পান্তা ভাত রয়েছে, অনেকটাই কিন্তু পরিমাণে পান্তা ভাত রয়েছে। এখানেও কিন্তু এক হাঁড়ি পান্তা ভাত রয়েছে। তো এবারে কি কি মেনু হয়েছে সেইগুলো দেখাবো, চলো। তো প্রথমে দেখো এখানে কিন্তু অনেক পদের ফল একসাথে কাটা রয়েছে, এটা পুজোর প্রসাদ। আর এখানে মনে হয় পুজো দেওয়া হয়েছে, সবকিছু যা যা রান্না হয়েছে সেগুলো দিয়ে এখানে সাজিয়ে মাকে ভোগ দেওয়া হয়েছিল, সেটা এখানে এখানে রেখেছে।
বদলে কি কিছু দিয়ে ওটা বাদ মানে বাদ।
তারপরে দেখো এখানে মনসা ঠাকুরের দুধ কলা রয়েছে।
আমি জিজ্ঞেস করেছি বাবু টানে এসে বাবা যদি অন্ধনে
এখানে দেখো উচ্ছে ভাজা রয়েছে, এখানে পটল ভাজা, বরবটি ভাজা রয়েছে। এখানে দেখো বেগুন ভাজা, কাঁচকলা ভাজা রয়েছে। এখানে রয়েছে আলু ভাজা, ভেন্ডি ভাজা, কত ভাজা।
অখুশি।
এটা হচ্ছে গিয়ে আলু কচুর একটা মানে শুকনো টাইপের ঘ্যাট করেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে পুঁই শাকের ডাঁটা চচ্চড়ি। এটা হচ্ছে ডাল শুকনো পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য।
সবই শুকনো
এটাও ডাল শুকনো।
জলসা করে
ওটা একটা কি আইটেম হয়েছে গাইস আমি জানি না।
জলসা।
এখানেও দেখো এক হাঁড়ি ভাত রয়েছে।
গাবলার ভিতরে কি পটল না চাটনি?
তারপর এখানে দেখো চালতার চাটনি রয়েছে।
এখানে কুমড়ো ঘন্ট রয়েছে, আমি বলতে বলতে হাঁপিয়ে গেছি। এখানে দেখো বড়া পিঠা রয়েছে, এখানে দেখো পায়েস রয়েছে। এটা হচ্ছে খুদের পায়েস নাকি আমি জানি না গাইস। তো অনেক আইটেম আমি বলতে বলতে হাঁপিয়ে গেছি। তো চলো পুরোটা একবার তোমরা দেখে নাও। দেখো এখানে কিন্তু সমস্ত আইটেম রান্না করে গুছিয়ে রেখেছে, আর এগুলো কিন্তু সবকিছুই কালকে রাত জেগে রান্না হয়েছে, সারা রাত রান্না হয়েছে। আমরা তো আসতে পারিনি, তো তোমাদের দেখাতেও পারিনি, খুব আনন্দও নাকি হয়েছিল। আর এখানে কিন্তু এই যে দিদির ছেলে নিয়ে নিয়ে সবাইকে দেওয়া থাওয়া করছে, আরও দিদিরা রয়েছে, সবাই রয়েছে, ও একটু নিয়ে যাচ্ছে এখান থেকে। তো গাইস অনেক কিছু আইটেম হয় কিন্তু পিসির বাড়িতে এই রান্না পুজোতে। সো গাইস খাওয়া দাওয়া কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গেছে, পান্তা তো একদম ভোরবেলা থেকে, এখন কিন্তু 8:30 বাজে। এই সকালবেলা থেকেই কিন্তু শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া, যে সবাই খেতে বসেছে কিন্তু, আর দেওয়া থাওয়া চলছে অলরেডি। এইসব সিনারিগুলো না দেখলে নয়। দেখো এই ডোবা দিয়ে জল তুলে দাদাটা কিন্তু এই গরুগুলোকে স্নান করাচ্ছে, তো আমার খুবই ভালো লাগলো দেখতে। বেশ এইসব সিনারিগুলো কিন্তু দারুণ লাগে দেখতে। দেখো কি সুন্দর করে স্নান করাচ্ছে গরুটাকে, কি দারুণ লাগছে দেখতে। তুই স্নান করবি? কেন কেন? তোকে জল তুলে দেবো বালতি ভরে? হ্যাম্বা হ্যাম্বা স্নান করছে কেন? ওদেরকে তো পুকুরের মধ্যে নামলে স্নান করানো হয়ে গেছে, এবার নিয়ে চলে যাচ্ছে। ওই একটা গরু, এই একটা গরু, এই গরুটা বেশি কিউট, লাল লাল। এই জায়গার এই সিনারিগুলো দেখতে কিন্তু গাইস দারুণ লাগে। চারপাশটা, ও বাবা গরুটা ডুসুম ডুসুম করতে আসছে, দেখো দেখো চারপাশটা দেখো, শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকাবে সেই দিকেই সবুজ। উফ কি সুন্দর হাওয়া দিচ্ছে গাইস। তো একটু বেরোলাম সকালবেলায়, বিকেলে আর বেরোতে পারবো না নাকি জানি না, তার জন্য সকাল ভাগেই বেরিয়ে গেলাম।
আর কি ভালো লাগছে, মনে হয় ফ্যানের হাওয়াতেও এত শান্তি।
বাড়ি গিয়ে খাবো, সবাই তো খাচ্ছে, তোমরা তো সেটা দেখলে, আর আমরা এখনো খাইনি। এত তাড়াতাড়ি পান্তা ভাত খেতে পারবো না, তার জন্য ভাবলাম একটু ঘুরে আসি, পরে গিয়ে খাবো।
লাগছে কিন্তু বাবা, কামড়াচ্ছে।
ছোট ছোট বাচ্চারা কি সুন্দর লুঙ্গি পরে যাচ্ছে।
ওই মোরগটাকে দেখো, দেশি মুরগি কিন্তু এখানে সবার ঘরেই প্রায় মুরগি রয়েছে।
খাবি।
কি খাবো বাবু, তোমার ভালো লাগে এই জায়গাটা? কি সুন্দর হাওয়া দিচ্ছে গাইস, বিশ্বাস করবে না, তোমরা যদি থাকতে তাহলে উপভোগ করতে পারতে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আমার তো দারুণ লাগছে, দারুণ। এই হাওয়া ফ্যানের হাওয়ার থেকেও এটা বেশি ভালো লাগছে।
এত ভালো লাগছে কি বলবো এই জায়গাটাতে।
খেজুর তলায় আরো বেশি ঠান্ডা।
আরে আমি কোথায় গেছিল?
এই রাস্তায়।
তখন হচ্ছে কি পুরো চিংড়ি মাছ এই পারে পারে ভাসতো, লাফাতো।
দেখো 12:30 কিন্তু বেজে গেছে, আর সবাই কিন্তু এই যে পান্তা খেতে বসেছে, আর আমিও খাবো, দিদিও বসে গেছে। তো চলো খেয়ে নি, খিদেও পেয়ে গেছে। তো এই যে দেখো সবাই কিন্তু খেতে বসেছে, আর দিদিও এখানে বসেছে। তো চলো এবার আমিও খেতে বসবো। তো আমিও খেতে বসে গেছি, খেয়ে দিয়ে যাবো স্নান করতে। আগে খেয়ে নি, খুব খিদে পেয়েছে, আর সবাই বসেছে একসাথে, একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তো চলো খেয়ে। তো দেখো পান্তা, তার সাথে কাঁচা লঙ্কা, আর এই যে পান্তার মেনুটা দেখো। তো এইভাবে পান্তা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আমার অত টাইম নেই। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পরে না ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন উঠে স্নান করতে যাচ্ছি। সবাই শুনছি স্নান করে নিয়েছি, আমি স্নান করিনি। তো চলো আগে স্নানটা করে নিই। আজকে পুকুরে স্নান করব। তো এই যে এই পুকুরটাতেই স্নান করব। তো জলটা এরকম, এটা নতুন পুকুর নাকি কেটেছে তার জন্য। তো চলো আজকে পুকুরেই স্নান করে নি, কি করব। জুতোটা খুলেই না আমি, যা শ্যাওলা ঘাটলাতে। আমার না ভয় লাগছে এই পুকুরে স্নান করতে, যদি কিছু সাপ টাপ চলে আসে, জোঁকের ভয় করছে। বাবু এই পুকুরে কিছু নেই তো?
না।
যদি কিছু থাকে তো তোর দায়ী হবে, ঠিক আছে?
আচ্ছা।
ভালোই লাগে পুকুরে স্নান করতে, কিন্তু এই যে সাপ জোক এইসবের ভয় লাগে, তাছাড়া পুকুরে স্নান করতে ভালোই লাগে।
পুকুরে সাপ জোক থাকে না, বিষাক্ত সাপ থাকে না, বিষাক্ত সাপ থাকে না।
কে বলেছে থাকে না? হ্যাঁ, জোক জোক
হুম, না জোক তো একটুও থাকবে না জোক।
কেন? পুকুরে সাঁতার কাটা যায়?
হ্যাঁ
কেউ সাঁতার কেটেছিল?
হ্যাঁ, আমি বড় সব রেস্ট করেছিলাম,
কতটা গেছিস?
পার হয়ে গেছি।
আর যাবো না। বাবা, উফ, হাঁপিয়ে যাচ্ছে, পুকুরটা অনেক গভীর না বাবু?
হুম, মাটি কাটা দিয়ে কেটেছে, মাটি কাটা গাড়ি দিয়ে কেটেছে।
হ্যাঁ, অনেকটা গভীর।
হ্যাঁ, না না, আর ডুব দিও না।
আয় আয় স্নান কর, মজা হচ্ছে।
ওই ডুব দিল। বিদেশের মানুষ দেশে সাঁতার কাটছে।
আর স্নান করবো না, স্নান হয়ে গেছে, হাঁপিয়ে গেছি অনেকটা গাইস। তো চলো পরে আবার দেখা হচ্ছে, টাটা।